যেমন এখানে কে নীতি দুর্নীতি কেস কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলোকে ব্লার করে দেওয়ার চেষ্টা করা হয় যে মিলিয়ন ডলার এসে খরচা করে যারা এই বাইনারি তৈরি করেছে তখন তাদের এটা হচ্ছে ভেতর থেকে একটা আওয়ার্স তৈরি হয় এখানেই তো কমিটমেন্ট যে কীভাবে এটাকে শূন্যতে রাখতে হবে মাঝে মাঝে খোঁচাও দেয় এই তো তোমাদের শূন্য আর কী হবে তোমার তো কিছু নেই তাহলে কী হবে আর আমাদের কিছু লোকজন আছে এরকম যেহেতু ছাত্র জীবনের হয় অতি উৎসাহিত বলে শুরুই করা আমরা তো শূন্য এটা এমন কিছু নয় এটা ওপেন অ্যান্ড শার্ট কেস নয় ভোট হলো ফলাফল হলো জেতার কথা ছিল জেতার কথা ছিল সেলিম জেতার কথা ছিল হেরে গেল তাহলে সব শেষ হয়ে গেল নো বামপন্থা কখনই সে কথা বলে না বামপন্থার প্রথম শর্ত হচ্ছেই যে বাস্তবতার কথা বলছি যতই বিশ্লেষণ করি সেই বাস্তবতাকে তুমি অস্বীকার করছো স্বীকার করছো না মেনে নিচ্ছ না তুমি সেটাকে নিয়ে স্যাটিসফাইড না এটা নির্বাচনে দুটো আসন পেলে বলতাম না পেলে বলতাম কুড়িটা পেল তাই বলতাম কোনো অবস্থাতেই বামপন্থীরা এই শ্রেণীবিভক্ত সমাজে যেখানে দাঁড়িয়ে প্রতিদিন ইনিকোয়ালিটি বাড়ছে সর্বক্ষেত্রে শিক্ষায় যেমন স্বাস্থ্যে যেমন রোজগারে যেমন আয়ে যেমন সম্পত্তিতে যেমন সেখানে দাঁড়িয়ে উই ক্যান নট রিমেইন স্যাটিসফাইড আর যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে আপনাকে পথ খুঁজতে হবে এর মধ্যে দাঁড়িয়ে একটা সাব সাবন্যাশনালিজম যখন উগ্র জাতীয়তাবাদ তার কাউন্টার করার জন্য আরেকটা আশ্রয় নেওয়া হয় এই যে যখন এখানে কিছুটা বাংলা পক্ষ টক্ষ সব করা হয় না কথায় কথায় হিন্দিভাষী উর্দু বাংলা বাংলাভাষী আমি যে ঢুকেই যে আপনার পোস্টার লাগালেন তাতে হচ্ছে ব্যানারে সব ভাষায় লেখা আছে সিন্দি থেকে উর্দু থেকে হিন্দি গুরুমুখী আমি বললাম এই দে এই ছবি তুলে বলবে দেখো বাংলায় আছে আর তারপরে ছাত্র সংগ্রাম পত্রিকা বার করছে আর তারপরে সব ভাষাগুলো কেন আসলে দুটো দর্শনটা এক বিজেপি হতে পারে তৃণমূল হতে পারে দর্শনটা হচ্ছে এই বহুত্ববাদকে অস্বীকার করা এই বৈচিত্র্যকে অস্বীকার করা তাহলে এই রায়টা হচ্ছে কিন্তু এই বৈচিত্র্যকে ধরে রাখা এটা অনেকটা ম্যান্ডেট রেফারেন্ডাম যে আমাদের এই দেশে এই যে এত রকমের বৈচিত্র্য আছে খাদ্যাভ্যাস পোশাক ভাষা সংস্কৃতি আলাদা রাজ্যে সেটাকে ধরে রাখার চেষ্টা হবে এটা করতে গিয়ে যেটা হয়েছে একটা স্টেট লেভেল কিছু অস্মিতা এই দেখছেন টিডিপি এই মহাগঠবন্ধন মহারাষ্ট্রে গুজরাতে বাংলায় উত্তরপ্রদেশে কিছু স্টেট স্পেসিফিক নর্থ ইস্ট স্টেটগুলোতে ন্যাশনালিজম সেইটারও একটা আপিল কাজ করেছে তাই হয় একটা বড় একটা বিপদকে চ্যালেঞ্জ করতে গিয়ে আমাদের মুশকিল হচ্ছে আমরা বামপন্থীরা যখন আমরা এই ভাষাভিত্তিক নয় ধর্মভিত্তিক নয় ভাগ করা যখন চেষ্টা করা হয়েছে একদিকে ধর্মভিত্তিক ভাগ করা হয়েছে আর একদিকে ভাষাভিত্তিক জাতিসত্ত্বাভিত্তিক ভাগ করার চেষ্টা করা হয়েছে আমরা এই ভাগাভাগির বিরুদ্ধে যখন তখন আমাদের এই ঐক্যের সুরটাকে বাঁধতে হয় তাহলে ভবিষ্যতের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের দেশে এটা সবচেয়ে বড় এই ঐক্যের সুরটাকে খুঁজে বার করা ধরে রাখা মিলে সুর মেরা তোমারা তো বা নেসুন হামারা আগে আমাদের সময় আশির দশকে শোনা যেত এখন তো এগুলো আর শোনা যায় না কিন্তু এটাকে এর মধ্যে এটা হচ্ছে আন্ডারলাইন সূত্রাকে ধরা হয় দ্বিতীয় হচ্ছে যতই ধর্মকর্মের কথা বলো যতই ভাষাগত ভেদে কথা বলো কিন্তু মানুষের যে বাস্তব যে সমস্যা তার দৈনন্দিন জীবন জীবিকা রুটি রুজির প্রশ্ন তার মূল্যবৃদ্ধির প্রশ্ন মুদ্রাস্ফীতির প্রশ্ন এই মুহূর্তে বিশাল চলছে এখন মুদ্রাস্ফীতির বাজারে আগুন বাইরে যতটা আগুন তাপমাত্রায় তার চেয়ে বেশি আগুন হচ্ছে বাজারে এগুলো দৈনন্দিন সমস্যা কিন্তু একটা বড়ো ইস্যু যখন আসে তখন এই ইস্যুগুলোকে ছাপিয়ে যায় কিন্তু সেটাকে ধরতে হয় সেগুলোকে আমাদের খুঁজে খুঁজে বার করতে হয় দ্বিতীয়ত আপনারা এখন মিছিল করছেন এই ছাত্রভর্তির ব্যাপার কলেজের নিটের কেলেঙ্কারি একটা বিশাল স্ক্যাম্প যেমন আমাদের শিক্ষক নিয়োগের দুর্নীতি আমাদের একটা চাকরি পরীক্ষা যেরকম যে কোনো পরীক্ষার মধ্যে দুর্নীতির দ্বন্দ্ব পাওয়া যাচ্ছে আজকে গোটা দেশে বাইরে দেখলে অন্যান্য দেশেও এই যে যোগ্যতা নির্ণায়ক যে পরীক্ষা সেইটার যে অ্যাকসেপ্টেন্স সেটাকে ধ্বংস করা হচ্ছে কে যোগ্য কে অযোগ্য যেমন এখানে কে নীতি কা কার দুর্নীতি কে কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলোকে ব্লার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যেমন ছবিতে যেরকম হয় না অস্পষ্ট করে দেওয়া হয় এটা একটা এফার্ট দক্ষিণ পন্থায় যখন উত্থান হয় তখন তারা এই মানুষের মধ্যে মূল্যবোধের সংকট তৈরি করার জন্য তারা এই ধরনের ঠিক বেঠিক সত্য মিথ্যা আইনি বেআইনি ভালো মন্দ এস্থেটিক্সের দিক থেকে সুন্দর আর অসুন্দর এগুলোকে সব মুছে দেয় আর মুছে দেয় বলেই তখন এটা আমাদের রাজ্যে প্রথম শুরু হয়েছিল আপনারা জানেন তাহলে মমতা ব্যানার্জির ওই ছবি বিক্রি হতো না আসি না কত পঁচাশি লক্ষ টাকায় সারাদার কাছে তখন এই আমাদের বুদ্ধিজীবীরা বলতো না হা হা নন্দলাল কি ধরুন নন্দলাল বসের থেকে বেশি ভালো আঁকা ছবি হয়েছে আসলে এই যে এস যে মানুষের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো আছে সেগুলোকে নষ্ট করা হয় সেগুলোকে যদি নষ্ট না করা হয় তাহলে এই ভালো মন্দ ন্যায় অন্যায় আইনি বেআইনি সত্য মিথ্যা এগুলোর যে ফারাক আছে সেটা সে খুঁজে বার করার চেষ্টা করবে তখন ওভারঅল একটা এমন একটা আর্চ তৈরি করা হয় যেখানে গলে যাবে এই ছাঁকিটা থাকবে না সেটা মানুষের ভ্যালু সিস্টেমকে মূল্যবোধকে আক্রান্ত করে তাহলে ভবিষ্যতে লড়াই লড়তে গেলে আমাদের এই সুকুমার বৃত্তিগুলোকে যেরকম একেবারে শৈশব থেকে শৈশব থেকে ধরে রাখার চেষ্টা করতে হবে তেমনি তার স্ফুরণ ঘটাতে হবে এটা না হলে হিউম্যান ভ্যালুস বাকি সব যে ভ্যালুজগুলোর কথা বললাম ওইগুলো হচ্ছে হিউম্যান ভ্যালুসের উপর তৈরি হয় সেই হিউম্যান অ্যাট অ্যাটস্টেক এটাই করতে চেয়েছিলো যখন দাঙ্গা হয় তখন ওই মানবিক বোধটা চলে যায় যখন যুদ্ধ হয় মানবিক বোধটা চলে যায় আজকে রাফায় যা হচ্ছে আজকে প্যালেস্টাইনে যা হচ্ছে তাহলে লোকে আসলে দেখছে কোন ন্যারেটিভ ইসরায়েল আমেরিকার ন্যারেটিভ জায়নিজদের ন্যারেটিভ না আপনার যারা প্যালেস্টাইনের মানুষের তার জমির তার স্বাধীনতার তার হকের কথা বলবে তার ন্যারেটিভস লোকে সেটা বিচার করবে কিভাবে তাহলে এটা অন্যায় কি নেয় না সেটা বিচার করবে যে তার কার কি ধর্ম আছে কি ধর্ম নেই তাহলে সেখানে ন্যায় ন্যায়বত্যা চলে যায় আর তখনই দেখি আমাদের মতো দেশেও একটা যারা বরাবর সাম্রাজ্যবাদ বিরোধী হিজিমনির বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে একটা ভূমিকা পালন করেছে সেখান থেকে অস্ত্র যাচ্ছে মিজাইল যাচ্ছে গোলাবারুদ যাচ্ছে যাচ্ছে প্যালেস্টাইন যাতে সেটা ব্যবহৃত হয় অথচ আমাদের দেশে সিভিলাইজেশনাল ভ্যালুস ছিল এটাই আমাদের কূটনীতির একটা প্রথম শর্ত ছিল যে তৃতীয় কোনো দেশে যুদ্ধের মধ্যে আমরা আমাদের কোনো অংশগ্রহণ থাকবে না না এক ভাই না এক পাই আমরা দেব না কিন্তু সেটা গড়ে উঠেছিল তাহলে এটা এখন ভাঙা হয় তার একটা প্রথম সোপান হিসেবে ব্যবহার করা হয় যে বাম বামপন্থা যে কনসেন্স হিসেবে কাজ করবে রাজনীতিতে তাকে ধ্বংস করো এখানে দেশের শাসক দল এবং রাজ্যের শাসক দলের একটা মৈত্রী বন্ধনে আবদ্ধ ধারা যে উভয়ার এটা হচ্ছে কমন গোল যে কীভাবে দেশ থেকে বা রাজ্য থেকে বাম পন্থাকে নির্মূল করতে হবে এবং এই বাম পন্থাকে নির্মূল করার একটা প্রাথমিক শর্ত হচ্ছে তাহলে ভোটে সে ছাত্র সংসদ হোক সে একটা পুরসভা নির্বাচন হোক পঞ্চায়েতের নির্বাচন হোক বিধানসভা হোক লোকসভা হোক বা কোঅপারেটিভ হোক সেখানে শূন্য করতে হবে আর সেখানে এই যে মিলিয়ন ডলারেসে খরচা করে যারা এই বাইনারি তৈরি করেছে তখন তাদের এটা হচ্ছে ভেতর থেকে একটা আওয়ার্স তৈরি হয় এখানেই তো কমিটমেন্ট যে কীভাবে এটাকে শূন্যতে রাখতে হবে মানে খোঁচাও দেয় এই তো তোমাদের শূন্য আর কী হবে তোমাদের তো কিছু নেই তাহলে কী হবে আর আমাদেরও কিছু লোকজন আছে এরকম ছাত্রজীবীদের হয় অতি উৎসাহিত বলে আমার শুরুই করে আমরা তো শূন্য মানে এরকম হয় যখন আমাদের হারমাদ বলতো বামপন্থী বলতো না তখন যেন অনেকে নিজের নামের সঙ্গে হারমাদ লাগিয়ে দিত ফেসবুকে আমি দেখতাম আর এন্ট্রিতে তো ওইগুলো অতি উৎসাহের ফল কিন্তু ওটা কাজের কথা না এটা হচ্ছে ওদের ওই যে একটা ইনানিমাস যে এটা তৈরি করতে চাইছে তার আপনি পার্ট হয়ে যাচ্ছেন জ্ঞাত সারে হোক অজ্ঞাতসারে হোক উৎসাহের ব্যাথে হোক বা হচ্ছে তোমার গিয়ে রাগারাগি করে হোক বা হাসি ঠাট্টা করে হোক তখন আমাদের চেষ্টা করতে হবে এই চ্যালেঞ্জের মধ্যে যে আমরা কিছুতেই যাতে এই যে ন্যারেটিভ বিল্ডিং হচ্ছে তার যাতে আমরা অংশীদার না হয়ে যায় পারতপক্ষে আমাদের নিজস্ব ভূমিকা আছে ছাত্র আন্দোলনের কাছে এটাই আমাদের আবেদন ছাত্র সংগ্রামের কাছে এটাই আবেদন তাদের যেহেতু একটা লম্বা লড়াই লড়তে হবে আমি অনেকগুলো কথা বললাম এবং কোথাও শেষ নেই আমি এমন একটা কন্টিনিউটি এটা এমন কিছু নয় এটা ওপেন অ্যান্ড সার্ট কেস নয় ভোট হলো ফলাফল হলো জেতার কথা ছিল জেতার কথা ছিল জেতার কথা ছিল হেরে গেল তাহলে সব শেষ হয়ে গেল নো বামপন্থা কখন এসে কথা বলে না বামপন্থার প্রথম শর্ত হচ্ছেই যে বাস্তবতার কথা বলছি যতই বিশ্লেষণ করি সেই বাস্তবতাকে তুমি অস্বীকার করছো স্বীকার করছো না মেনে নিচ্ছ না তুমি সেটাকে নিয়ে স্যাটিসফাইড না এটা নির্বাচনে দুটো আসন পেলে বলতাম না পেলে বলতাম কুড়িটা পেল তাই বলতাম কোনো অবস্থাতেই বামপন্থীরা এই শ্রেণীবিভক্ত সমাজে যেখানে দাঁড়িয়ে প্রতিদিন ইনিকোয়ালিটি বাড়ছে সর্বক্ষেত্রে শিক্ষায় যেমন স্বাস্থ্যে যেমন রোজগারে যেমন আয়ে যেমন সম্পত্তিতে যেমন সেখানে দাঁড়িয়ে উই ক্যান নট রিমেইন স্যাটিসফাইড আর যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে আপনাকে পথ খুঁজতে হবে এবং পথ যদি খোঁজেন তাকে আপনাকে একাকিত্ব ছেড়ে দিয়ে আপনাকে বহুত্বের মধ্যে আসতে হবে সেটাই সংগঠন সেটাই সংগঠিত শক্তি এবং তখনই আপনি এই মুভমেন্টে পার্টিসিপেট করবেন অংশীদার করবেন আগে আমি অনেক বলতাম এখন বলি না গার্ম হাওয়া বলে একটা সিনেমা এসেছিল যখন দেশভাগের পরে প্রথম সেখানে গার্ম হাওয়ায় এম এস সত্তুর সিনেমা ছিল বালরাস রানি আমার খুব প্রিয় নায়ক ছিলেন আজীবন কামনিস ছিলেন তো তিনি হচ্ছেন একজন মুসলমান ক্যারেক্টার প্লে করছিলেন ভাগ হয়ে গেছে কানপুরের ব্যবসায়ী জুতোর ব্যবসা ছিল কিন্তু সব দাঙ্গা হাঙ্গামা হয়েছে কারফিউ হয়েছে অনেক লোক চলে গেছে পরিবারের তিনি তার স্যাটারড সব কিছু শেষ হয়ে গেছে তারপরে অনেকেই বলছে চলে এবার পাকিস্তানে চলে যাই উনি বলছেন না আমি এখানেই থাকবো তো উনি গেলেন ব্যাঙ্কে বিজনেসম্যান ছিলেন এরকম সিনেমা তো সবথেকে খুব ভালো দারুণ এরকম ব্যাংকের নাম ছিল ওপরে এরকম আর্চ করা আর তিনি এরকম শর্টে দেখাচ্ছে যে যাকে তিনি ব্যাংকের মধ্যে ঢুকলেন আমি সিনেমা অন্য দিতে পারবো না তো যেরকম হয় আই আজ আয়ে আই লালাজি তো হচ্ছে তোমার গিয়ে তাকে সিঙ্গারা চা সামোসা খাওয়াচ্ছে কথা বলছে যেরকম করে আগে যেরকম ছিল ব্যবসার সঙ্গে ব্যাংকের ট্রানজ্যাকশান তো তারপর উনি বললেন যে আমার তো অর্ডার আছে কারিগরি দক্ষতা আছে কারখানাও আছে কিন্তু আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল নেই আসলে এসছি যদি কিছু ঋণ আপনি দিতে পারেন তাহলে আমি আবার নতুন করে ব্যবসা শুরু করবো ব্যাস ওই লোকটার ফেস দেখার চেষ্টা চেঞ্জ হয়ে গেল ব্যাঙ্ক ম্যানেজারের পরিবর্তিত অবস্থা ধর বলছে সবই তো ঠিক বললেন কিন্তু আসলে কি জানেন আপনি এখানে থাকবেন দেশে কি থাকবেন না কখন থাকবেন কখন চলে যাবেন এটা আনসার্টিনি তৈরি করা তাহলে আপনাকে আমি ঋণ দিয়ে তো ফেঁসে যাবো পরে তো অনাদায়ী হয়ে যাবে ঋণটা তখন উনি বাইরে বেরিয়ে এলেন হতাশ যে হতাশুধু বারণ করা হয় তারপর হতাশ হলেন তার খুব ম্লান মুখ ব্যাংকের সামনে দিয়ে বেরিয়ে আসছেন ক্লোজ শর্ট তারপরে উনি বাইরে বেরিয়ে এলেন টাঙা করে এসেছিলেন টাঙায় উঠলেন ভাবতে ভাবতে যাচ্ছেন তাহলে আমার যে কাজিনরা বন্ধুরা পাকিস্তানে চলে গেছে আমার তাহলে ভালোই হবে উনি ভাবছেন তাহলে আমাকেও যেতে হবে এদের সাথে থাকা যাবে না ঋণই দেবে না ব্যবসায়ী করতে হবে না তো চলে যাবেন ও ছেলে বামপন্থী আন্দোলন করত উনি বারবার বারণ করতেন যে যেও না এসব ছুটি ঝামেলার মধ্যে থাকবে না রাজনীতির মধ্যে থাকবে না হঠাৎ লাস্ট শটে দেখে যে উনি টাঙা করে যাচ্ছেন আর পাশ দিয়ে মিছিল যাচ্ছেন বাবা টাঙা আছেন ছেলে তার তোমরা যেমন অনেকে করো তারপর বাড়ির লোকজন দেখে নিলে কি বিপদে পড়বে একটু আড়াল চেষ্টা করছেন উনি এক লোহমার থামলেন টাঙালাকে বললেন দাঁড়াও তারপরে টাঙা থেকে নেমে এসে সেই মিছিলে লাল জান মিছিলে যোগ দিয়ে ইনি জিন্দাবাদ করতে করতে মিছিলে হেঁটে হাঁটতে আরম্ভ করে দিলেন এম এস সুন্দর করে দেখালেন যে কঠিন কঠোর বাস্তবতার সম্মুখীন হয়ে একাকি হলে তাকে অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিতে হয় যখন সে মিছিলে সামিল হয় তখন দাঁড়িয়ে সে আবার নতুন করে তার মধ্যে আশাবাদ জন্মায় ভবিষ্যতের জন্য লড়াইয়ের খোরাক পায় আম আয়ে হ্যাঁ তুফা সে কস্তি নিকাল দেশকে রক্ষা মেরে বচ্চো সম্ভাল কর